ওজন 5 মণ হবে। দাম কত রাখছেন? 130। কত বলতেছে? কত বলে? 10 থেকে 15। নিয়ত কেমন করছেন? 20-এর উপর। 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৭ ডিসেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর ওজন কতটুকু হবে? ভাই, ওজন কতটুকু হবে?
ওজন তো আমরা মাপি 10 মণ।
10 মণ। কেমন দাম রাখছেন?
দাম চাইছি 230,
230। সর্বোচ্চ কত উঠছে দাম ভাই?
80 পর্যন্ত উঠছে।
2,80,000, 1,80,000।
1,80,000।
আপনার নিয়ত কেমন?
আমার 200 পার লাগে।
200-র উপর, 2 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আজকে খোঁচাবাড়ী হাটের সবচেয়ে বড় ষাঁড় গরু এটি। ওজন কতটুকু হবে?
7 মণ।
7 মণ। কেমন দাম রাখছেন?
দাম 185,
185। কত বলতেছে?
60 পর্যন্ত উঠছে দাম।
1,60,000 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে আমরা 70 হলে ছাড়াই দেবো।
70। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে?
ওজন 4.5 মন,
4.5 মণ। কত রাখছেন দাম?
দাম রয়েছে 35,
1,35,000। কত বলতেছে?
বলতেছে 15 16
15 থেকে 16। নিয়ত কেমন করছেন?
20 ভাঙে, আমরা 20-এর উপর,
220-এর উপর, 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট।
20-এর উপর। কেন এগুলো সাইওয়াল গরু দেখেন, দুই দাঁত বস হয়েছে খালি।
ভাই, কত বলে আপনার গরু? কত বলে? কে বলে আসলেন? দাম কত রাখছেন? 1,70,000 থেকে 75। মাংস কয় মণ হবে? 6 মণ। কত হইলে বিক্রি করবেন? একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন? 150-র উপর, 1.5 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আমরা এতক্ষণ বাহিরের গরুগুলি দেখতেছিলাম, এখন কিন্তু আমরা পুরা বাজারের ভিতরে, এই ভিতরের দৃশ্যগুলি খুব কষ্টকর এবং আমাদের ভিতরে যাওয়া খুব কষ্টকর। আমরা যতদূর পারবো আপনাদের গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সবচেয়ে রিস্কের ভিডিও কিন্তু এই মাংসের ওজনের ষাঁড় গরুর। কেমন দাম রাখছেন?
150।
150। মাংস কয় মণ হবে চাচা?
6 মন।
6 মণ। কত উঠছে দাম? সর্বোচ্চ কত বলে?
20।
20। নিয়ত কেমন আছে?
দেখি আপনার 40 হলে ছাড়বো।
40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত পরিমাণের গরু যে আমি সারাদিনও দেখে কিন্তু শেষ করতে পারবো না। আমি আপ্রাণ চেষ্টা করব যতদূর পারবো গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার, তবে ভিতরে ঢোকা কিন্তু খুব রিস্কের ব্যাপার।
আমার সাক্ষাৎ পালেন, আমার এই দুটা গরু সাক্ষাৎ পালেন।
তারপরেও কিন্তু আমি রিস্ক নিয়েই আপনাদের গরুগুলির দামগুলি জানার চেষ্টা করব। এটার ওজন কতটুকু হবে?
6.5 মন।
5.5 মণ। কত দাম রাখছেন?
দাম লাগে 1,55,000।
1,55,000। কত বলতেছে?
32, 30।
32-30। নিয়ত কেমন আছে?
আমাদের নিয়ত হলে 45 হলে ছাড় দেবো।
45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 45। মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে? জি ভাই,
20 কয়, 22 কয়।
20-22। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন একটু বলেন আইডিয়ার মধ্যে। 30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটা ওজন কতটুকু হবে? দুইটা ওজন কতটুকু হবে? 18 মণ। কেমন দাম রাখছেন? জি 300। কত বলতেছে? 2,55,000 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
দাম 65 70।
65 থেকে 70-এর মধ্যে। শুনছেন, 2,65,000 থেকে 70-এর মধ্যে বিক্রির টার্গেট। প্রচুর গরু আমদানি। আমরা কিন্তু অলরেডি বাজারের ভিতরে প্রবেশ করে ফেলছি। কেমন দাম রাখছেন?
দাম রাখছি 125,
125। মাংস কয় মণ হবে?
4.5 মন,
4.5 মণ। টার্গেট কেমন বিক্রি?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। এই ভিডিও তৈরি করার সময় আমাদের চোখ কিন্তু দুটা, কিন্তু চতুর্দিক দিয়ে চোখগুলি ঘুরাইতে হয়, না জানি গায়ের উপর কোন গরু উঠে বসে। চাচা দাম কত রাখছেন?
দাম কত রাখছেন?
চাচা কমাইছে।
ভাই
আপনাদের দাম কত রাখছেন?
দাম 120,
120। মাংস কয় মণ হবে?
মাংস 4 মণ,
4 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
105,
105। টার্গেট কেমন?
10।
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দেখেন
কত রাখছেন দাম?
ভাই, দাম চাইলে 110,
110। কত বলে?
দাম বলতেছে 95, 96।
95 থেকে 96। মাংস কতটুকু হবে?
মাংস ধরেন কম বেশি 4 মণ,
4 মণ। কত হইলে বিক্রি করবেন?
ধরেন 102-3 হলে বিক্রি করে দিব।
102 থেকে 3 পর্যন্ত বিক্রির টার্গেট।
ক বাবা ক, 5000 দাম।
কত রাখছেন দাম? 150, 115।
115,
মাংস কয় মণ হবে?
ধরেন 4 মণ পার,
4 মণের উপর। সর্বোচ্চ কত বলতেছে?
100 ভাঙতে বলতেছে,
100 ভাঙতে বলে। আপনার টার্গেট?
100 পার হইলে দিব।
100-র উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? 160। মাংস কয় মণ হবে? 5.5 মণ। কত বলতেছে? 25। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? 30-এর উপর। 1,30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম যায় 30।
1,30,000। মাংস কয় মণ হবে?
মাংস ধরেন
জি, 4.5 মণ। কত বলতেছে চাচা? দাম কত বলে কাস্টমার?
10।
10। নিয়ত কেমন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই 30,
1,30,000। ওজন কতটুকু হবে?
দাম পাওয়া 9000, 109,
90 বলে। 109। মাংস কয় মণ হবে?
4.5 মণ পার,
4.5 মণের উপর। টার্গেট কেমন করছেন বিক্রির?
12।
12। 1,12,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
রাখ দিছি।
আপনার এটার দাম কত রাখছেন?
আচ্ছা তোর যা ভালো লাগিছে রাখ।
105। ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে? 3.5 মণ। কত বলতেছে কাস্টমার?
ঠিক আছে ভাই,
90 থেকে 91। নিয়ত কেমন করছেন? 95 নাকি 90-এর উপর? 90-এর উপর। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট।
সূর্যের কিরণ কিন্তু ক্যামেরায় পড়তেছে, এই জন্য কিন্তু একটু লাল রঙের মাঝে মধ্যে কিন্তু আসতেছে। ভাই দাম কত রাখছেন?
দাম লাগছে 95।
95। মাংস কয় মণ হবে?
হ্যাঁ, সঠিক বলতে পারবো না, আমি তো আর কষাই না, মাংস কথা বলবো।
তারপরে একটু আইডিয়া বলেন, আপনি তো বিক্রি করতে 3 মণ।
ধরেন 3 মণ, 3.5 মণ,
কত বলতেছে?
80, 81, 82।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি?
নিয়ত তো করছি 90 ভাঙে দিয়ে 2-1 হাজার কম বেশি, 85, 90 ভিতরে।
90-এর মধ্যেই, 90,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আপনাদেরটার দাম কত রাখছেন? 1,25,000। ওজন কতটুকু হবে বলতে পারবেন?
হ্যাঁ, 4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 100,
100। টার্গেট কেমন?
টার্গেট 15-20।
15 থেকে 20, 1,15,000 থেকে 20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।